জানের চেয়ে প্রানের চেয়ে আমি যে ভালোবাসি নূর নবীকে। সুবহানাল্লাহ করে রে। নূর এসেছে, নূর নবী এসেছে, নূর এসেছে, নূর নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে। এটা তো বুঝছেন না কোনটা নকল করছি। চম্পা ফুটেছে, চামিলি ফুটেছে, একটা আছে না, তার সুবাসে হয় নাই আমার বাজিল রে। এটারে কইছি হারে যদি হির দিকে জায়গা আমি হারে ঘুরাইলাই। জানের চেয়ে প্রানের চেয়ে আমি যে ভালোবাসি নূর নবীকে। ইতে বুঝে তাহেরী খারাপ হয়ে গেছে গা।